কাবা তওয়াফ শেষে আমরা দৌড়াই দুইটি পাহাড়ের মাঝে, একবার সাফা, একবার মারওয়া। কিন্তু জানেন কি, এই ছোট ছোট পাথরে পাহাড় দুটি এক মহিলার অশ্রু, ত্যাগ আর ইমানের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। সেই নারী ছিলেন হজরত হাজেরা আলাইহিসসালাম। তিনি তখন একা, এক হাতে শিশু ইসমাইল আলাইহিসসালাম, অন্য হাতে দৃঢ় ইমান। পিপাসায় কাতর সন্তানকে পানি খাওয়ানোর জন্য তিনি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে 7 বার ছুটে গিয়েছিলেন। কিন্তু তিনি জানতেন আল্লাহ দেখছেন, আল্লাহ তার পরীক্ষা নিচ্ছেন। ফলাফল, আল্লাহ তাআলা তার এই সাইর বিনিময়ে উপহার দিলেন জমজম কূপ।
আল্লাহ বলেন, নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা আয়াত 158। আজ আমরা যারা হজ বা উমরা করি, তাদের সবাইকে সেই স্মৃতি মনে করে সাফা ও মারওয়ার মাঝে সাই করতে হয়। এটা কোনো শারীরিক অনুশীলন নয়, এটা হচ্ছে এক নারীর ঈমানের প্রতি শ্রদ্ধা। হে আল্লাহ, আমাদের অন্তরে হাজেরা আলাইহাসসালামের মতো ধৈর্য, বিশ্বাস আর ত্যাগের চেতনা দিন। সুম্মা আমিন ইয়া রব।